হ্যাঁ, এটা হইলো তেতুলের আচার,
এটা তেতুলের আচার,
এটা হইলো বরই আচার, হ্যাঁ, এটা হইলো পাঁচ মিশালি, এটা হইলো জলপাইয়ের আচার, এটা হইলো বরই ভাঙ্গাটা
এটা বরইয়ের আচার, পাঁচমিশালি আচার, এটা জলপাই আচার। এটা বরই ভাঙা বলতে কি বোঝায়? বরই আর তেতুল মিশে এটা বানাইছেন, তাই তো?
মিশানোটা, হ্যাঁ, আর এটা হইলো আমসত্তর।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে আহ তারা ভাইয়ের আচার আচারের দোকানে। আহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল food মামা বিডির পক্ষ থেকে। তো আমাদের food মামা বিডির পক্ষ থেকে আজকে আপনাদের আচার দেখাবো। তো চলুন আমরা যাই, তারা ভাইয়ের সাথে কথা বলি।
জীবনটা শেষ করলি কয়দিন আগে।
আসসালামু আলাইকুম তারা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আহ আমার প্রশ্ন হচ্ছে, আহ আপনি এখানে কত রকমের আচার বিক্রি করতেছেন?
এই আছে দশ বারো প্রকারের আইটেম।
দশ বারো প্রকারের আচার আছে, তাই তো?
হুম,
তো আমাকে আচারগুলো কি আপনার দেখাতে পারবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখাইতে পারবো, সব কয়টাই দেখাইতে পারবো।
তো আমাকে একটু আচারগুলো দেখান, কোনটা কোন আচার নাম বললে ভালো হয়।
এটা হইলো বরই আচার, হ্যাঁ, আর হ্যাঁ, এটা হইলো তেতুলের আচার, এটা হইলো জলপাইয়ের আচার, এটা হইলো পাঁচ মিশালি, এটা হইলো বরই ভাঙ্গাটা,
এটা বরইয়ের আচার, হ্যাঁ চামচ দিয়ে দেখালে ভালো হয়। এটা তেতুলের আচার, এটা জলপাই আচার, পাঁচমিশালি আচার। এটা বরই ভাঙা বলতে কি বোঝায়?
এই যে বরই মানে গুড়াটা,
এটা কি বিচি?
বিচি বিচি
বিচি দিয়ে আচার। আচ্ছা আচ্ছা, তো
মানে বিচি সহকারে ভাঙ্গানো হয় এটা।
এটা বিচি সহকারে আচার বললো ভাই। তো আমি ভাই যাচ্ছি, আমি ভাইয়ের কাছে আবার যাচ্ছি।
আর এটা হইলো বড় তেতুল,
বিচি দিয়ে আচার বলতে এটা বিচিটা কি কিভাবে ভাঙেন আপনারা?
মানে বড়ই আনাম বড়ইটা ভাঙ্গানো হয়,
আমান বড়ইয়ের বিচিটা গুঁড়ো করেন,
মানে আনাম বিচি সহকারে গুঁড়া করে।
বিচি সহ গুঁড়ো করেন। আচ্ছা আচ্ছা, তো ভাই আমাকে বিচি সহ আচারটা দেখালো, তারপরে আর কি দেখাবেন?
এটা বড়ই তেতুল মিশানো মিশানোটা, হ্যাঁ।
বরই তিতল, বরই আর তেতুল মিশে এটা বানাইছেন, তাই তো?
আর এটা হইলো আমসত্তর,
এটা হচ্ছে আম, আম সত্য বা মোরব্বা, মোরব্বার মতো অনেকটা করেন নাকি?
এটা আম, হুম,
আচ্ছা, আর কি এটা কি
এটা হইলো চালতা জাল, মানে এটা ডাইরেক্ট মিষ্টি।
চালতা ডাইরেক্ট মিষ্টি আচার, তাই তো?
আর এটা হইলো জাল টক মিষ্টি,
আর এটা দেখতে পাচ্ছেন, এটা টক ঝাল মিষ্টি মিশানো না, চালতা, চালতার আচার।
এটা টক জাল মিষ্টি চালতা।
আচ্ছা দেখলাম,
আর এটা হইলো আমসত্ত্ব মুরব্বা,
এটা মোরব্বা আমের।
মুরব্বা আম আমসত্তর, এটা জলপুই, হুম,
আচ্ছা, এটা কি জলপাই কি আমাকে বলছেন? জলপাই, জলপাই। আর এটা এটা শুধু তেতুলের, তেতুলের আচার।
এটা শুধু তেঁতুলের। আর এটা হইলো মানে সব ধরনের আইটেম মিশানোটা, এটা পাঁচ মিশালি।
হ্যাঁ, পাঁচ মিশালি ভাই বললো, চামচে ধরে আছে যেটা, ওইটা পাঁচ মিশালো আচার। আর এটা
আর এটা হইলো ওই যে আমের ফলি শুকানোটা,
আমের কড়ি বলতে ওই যে আমের যেগুলো কুড়ি আসে ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ, যে শুকায়,
মানে আমি বুঝতে পারি না, বা কাঁচা আম।
কাঁচা আম কাইটা মানে কুচি কুচি করে শুকায় না,
ও কাঁচা আম কেটে কুচি কুচি করে কেটে ওইটা শুকান, আবার শুকায় তারপরে এই আচারটা তৈরি হয়।
এটা শুকানো হয়, ওটা তারপরে আচারে বানানো।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর এটা কি রসুন, রসুন দিয়ে বানানো, বোঝা যাচ্ছে রসুনের কোয়া দেখা যাচ্ছে দর্শক।
এটা এটা হইলো রসুনের।
তো প্রায় সবগুলো আইটেম আমাকে দেখালো ভাই, তারা ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।